আরে ভাতিজা, কি অবস্থা? কেমন আছো? হাতে কি দেখলাম এটা? সিগারেট? ও, কি সিগারেট খাওয়া তো আসলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেটা তো জানো। সিগারেট খাইলে ফুসফুসে একটা ইনফেকশন হয়, ফুসফুসে একটা ইনফেকশন হয়, সেটা ফুসফুসে একটা দাগ পড়ে যাবে, বুঝছো? বেশি সিগারেট যারা খায় তাদের যক্ষা থেকে শুরু করে বিভিন্ন বড় ধরনের আস্তে আস্তে ফুসফুসে একটা রোগ হয়ে যায়। রোগ হয়ে গেলে পরবর্তীতে এই রোগ আর সারে না। ঠিক আছে, তো ভালো থেকো, হ্যাঁ?
কাকা আইছে জ্ঞান দিতে। দূর মিয়া, আমার খাওয়া আমি খামু।
কি খবর ভাতিজা? ভালো আছো?
ভালো আছি।
আসলে সেদিনকার তো সিগারেটের বিষয়ে দেখি আমার কাছে আসলে খারাপ লাগছে। সিগারেট খেয়ে যদি আমার কেউ পার্শ্ববর্তী কেউ যদি সিগারেট খেয়ে যদি তার ক্ষতি হয়, আসলে এটা চাই না, এই কারণে বলছিলাম আর কি। যাই হোক, আজকেও তো আবার দেখলাম যে আপনি সিগারেট খাইতেছেন। আসলে সিগারেট খেলে যক্ষা হয়ে তারপরে ইনফেকশন হয়ে এটা ক্যান্সারের দিকে চলে যায়। আর ক্যান্সার মানে তো একটা মরণ ব্যাধি, সেটা তো জানেনই। আসলে মানুষে ভালো উপদেশ দিলে মানুষ সেটা গ্রহণ করে না, তাই আজকেও একই জিনিস দেখলাম। ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ? ঠিক আছে।
কাকার তো জ্ঞান দেওয়াই শেষ হলো না। হায় রে, কাকা যদি নেশার টান বুঝতো, তাহলে কাকাও দুই তিন টান দিত।
আচ্ছা, সমস্যা নাই, কাকার কথা শুনেন না। সিগারেট খাইলে কি হয়, এটা একদিন বুঝবেন। বালা বুদ্ধি আর মানুষের দিতেন না। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, অসুস্থ হয়ে পড়ছে? আচ্ছা, ঠিক আছে, আসছি। কি হয়েছে? অসুস্থ হয়ে গেছে? ও, আচ্ছা, দেখি। দেখি। আসলে কিছুদিন আগে রাস্তায় সিগারেট খাওয়া দেখে আমি আপনাকে সতর্ক করেছিলাম। মনে রাখবেন, একটি সিগারেটের চেয়ে আপনার জীবনের মূল্য অনেক বেশি। তাই কখনো আর আশা করি জীবনে যতদিন বাঁচে থাকেন, এই ধূমপানজনিত সমস্যা থেকে নিজেকে অবশ্যই সরিয়ে রাখবেন।
কিছু ওষুধ দেন, যেন আমি ভালো হয়ে যাই।
আল্লাহ ভরসা।
ভবিষ্যতে আমি আর কোনো সময় ধূমপান জাতীয় কিছু করবো না। আপনি আমার জন্য দোয়া করেন।
অবশ্যই আপনার জন্য দোয়া করি, আপনি সুস্থ হন, আল্লাহ আপনাকে সুস্থ করুক। ভবিষ্যতে আর কখনো ধূমপান জাতীয় খাবার, সিগারেট, বিড়ি, সিগারেট এগুলো পান করবেন না। এগুলো আল্লাহ আপনাকে সুস্থ করুক। আমি যে ওষুধগুলো লিখে দিচ্ছি এগুলো ঠিক মতো খাবেন।